এটা হচ্ছে আল কুয়েত হসপিটাল। এখানে যারা বাংলাদেশি প্রবাসীরা আসে তারা এখানে মেডিকেল যে চেক আপ করে সেটা করায়। এই যে এদিকে হচ্ছে সেটা, আমরা এর পাশেই থাকি, তাই না? এই আল কুয়েত হসপিটাল, এখানে অনেক প্রবাসী ভাইয়েরা আসে, দেখা গেছে তারা তাদের মেডিকেলের যে কাজ সেগুলা করতে পারেন। আমরা দুবাইয়ের পথ ধরে হাঁটতেছি। কোথায় যাব এখন?
ওয়াটারফ্রন্ট,
ওয়াটারফ্রন্ট না? এটা কি সবচেয়ে বড় ফিশ মার্কেট নাকি?
ফিশ মার্কেট সব আছে এখানে, মিক্সড আপনার মাছ, মাংস, ভেজিটেবল, মশলা।
মিক্সড, মানে গ্রোসারি সাইডের সবই আছে, আপনাদের দেখাবো। দুবাই শহরটা কিন্তু অনেক নিট এবং ক্লিন। আপনি যেখানে ফুটপাতে বসেও খাবার খাইতে পারবেন, এরকম একটা পরিবেশ এখানে। এমনকি এখানকার ডিসিপ্লিনগুলো, এক সপ্তাহ যাবৎ ঘুরতেছি দুবাই, একটা পুলিশও কোথাও আমরা দেখতে পাই নাই, কোনো একটা সার্জেনও দেখতে পাই নাই চোখের সামনে। ট্রাফিক সিগন্যালটা সকলে একবারে সুন্দরভাবে পালন করে।
এখন আমরা
এই যে দেখেন, আমরা এই জেব্রা ক্রসিং দেখে পার হলাম, কিন্তু এমনিতে পার হলাম না। এখানে একটা আপনার ইয়ে আছে, বাইপাস আছে এবং কি সিগন্যাল আছে পথচারীদের জন্য।
বাইপাস।
অটোমেটিক যে কোনো গাড়ি থেমে যাবে। যেমন আমরা এখানে এই রোডটা পার হব, ওই সিগন্যালটা অটোমেটিক সিগন্যাল পড়বে, এমনকি পার হব। আমরা কিন্তু এখন হেঁটে যেতে পারতাম, কোনো গাড়ি নাই, কিন্তু যাওয়া যাবে না। চারিদিক দিয়ে ক্যামেরা ফিট করা আছে, এমনকি আপনি জরিমানা পুলিশ এসে নিবে না, আপনার অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে যাবে। পারছেন, সিগন্যালটা পড়ে গেল, এখন একটা গাড়িও আপনার আসবে না, অটোমেটিক আমরা পার হলাম। এমনকি এখানে পার হতে হওয়ার আগে আপনার এই যে পথচারী যে সিগন্যালটা, এটা বাটন প্রেস করলে অটোমেটিক দেখা গেছে কিছুক্ষণ ভিতরেই সিগন্যালটা পড়ে যায়। দুবাইতে বাংলাদেশি প্রবাসী অনেক হাজার হাজার ভাইরা আছে। এই দুবাই কেউ গাড়ি চালাইতেছে, কেউ ফ্যাক্টরিতে কাজ করছে, কেউ বাসা বাড়িতে কাজ করতেছে। হাজার হাজার প্রবাসী ভাইরা আছে এখানে। আছে আমার কাছে। দুবাইয়ের রাস্তাঘাট দেখলে মানে তাকায় থাকতে মন চায়, এতটা সুন্দর এবং নান্দনিক। ও মাই গড, দেখতে পারতেছেন কত সুন্দর একটা রোড, হাজার হাজার ফুল।
দুবাই কিছু দূর আগালেই আপনার ছোট ছোট স্টেশন, এখানে কিন্তু এই বাস স্টপ আছে। এই স্টপগুলা কিন্তু আপনার এই এসি, ভিতরে ঠান্ডা। আপনার এখানে যে নির্দিষ্ট একটা টাইমে বাস স্টপেজ বাস আসবে, প্রতি 5 মিনিট অন্তর অন্তর, সর্বোচ্চ 30 সেকেন্ড তারা স্টে করে। এটা হচ্ছে একটা মসজিদ। এখানে মসজিদগুলা, প্রতিটা মসজিদেই মিনার আছে, সুন্দর। এই যে আমরা প্রেস করলাম, এখনো ওই যে দেখতে পারতেছেন ওই সিগন্যালটা জ্বলে উঠলেই আমরা রাস্তা পার হতে পারবো। এই যে এখন রাস্তা পার হতে পারবো, কারণ আপনি এই সিগন্যাল অমান্য করলে জরিমানা ফাইন আছে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা, এই যে দুবাই প্রতিটা রোডে এগুলা ওই সিগন্যালটা জ্বললেই আবার আমরা রাস্তা পার হতে পারবো।
ফাইন, একটা ছোটখাটো রিস্ক নিয়ে
এই যে একটা রিস্ক নিলাম আর কি, আর তাড়াহুড়ার কারণে, কারণ এগুলা নিলেই আপনার প্রতিটাই এই ফাইন, ক্যামেরা লাগানো আছে।
ফাইন খাই বুঝছো মামা, আগে ধরবো তোমার পরে ধরবো আমাদের।
কত টাকা ফাইন এই রুট?
মাত্র 300 দেরাম।
300 দেড়হাম। তাহলে ভাবেন এই ফাইন হচ্ছে মাত্র 300 দেড়হাম। আপনি
মাত্র 9000 প্লাস।
9000 প্লাস বাংলা টাকা আমাদের। শুধু রাস্তায় ক্রস করলেই আপনি এই টাকা গুনতে হবে। এটা হচ্ছে দুবাই ওমেন্স অ্যাসোসিয়েশন। আমরা যে হাঁটতেছি কিন্তু কোনো ক্লান্তি নাই। বাংলাদেশে এরকম রোদে যদি হাঁটতাম তাহলে ঘেমে চুরে মানে অস্বস্তি ফিল করতে হইতো, কিন্তু আমরা এই মিনিমাম 2-2.5 কিলো হাঁটা হয়ে গেছে, তাই না?
এই যে
এই দুবাই হসপিটাল, এটা কি government hospital? Dubai government hospital, দেখতে পারতেছেন কতটা চাকচিক্য। আমাদের দেশের রেডিসনও মনে হয় এতটা চাকচিক্য না। এই যে দুবাই হসপিটাল,
গাছ দেন স্টেডিয়ামও তো এই গাছ নেই, এটা
বাংলাদেশের স্টেডিয়ামে এরকম এত সুন্দর ঘাস নেই। দুবাই যে ফুটপাতে,
স্টেডিয়াম একবারে নোংরা ফুটপাতে চিঠি পাইতেছে।
আর দুবাইয়ের নোংরা ফুটপাত বলতে এগুলাই।
এই দেখেন এখানে গাছ রোপণ করছে, এই ফুল গাছ অটোমেটিক পানির সিস্টেম, পাইপের মাধ্যমে এগুলা পানি ব্যবহার করা হয়। কিন্তু এগুলো তো কিন্তু বালি, বালির ভিতরে কি সুন্দর ফুল ফুটে আছে। এখন আমাদের বাটন প্রেস করা হয়েছে, অটোমেটিক এটা জ্বলে উঠবে, তখন আমরা রাস্তা পার হতে পারবো, সিগন্যাল পড়বে।